আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি রমজান মাসের শুভেচ্ছা। ঈদের আগে নিজের বাসার জন্য একটা টেবিল কিনবো, মানে ডাইনিং টেবিল। এ কারণে আজকে পান্থপথে চলে এসেছি ডাইনিং টেবিল কিনতে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা মার্বেলের টেবিল কেনা, তো আল্লাহর রহমতে এবার সেই ইচ্ছাটা পূরণ করতে যাচ্ছি। আমি এসেছিলাম মূলত রিগালের ফার্নিচারের শোরুমে, ওটাও পান্থপথেই অবস্থিত। তো ওইখানে গিয়ে আমি যে ডাইনিং টেবিলটা অনলাইনে দেখেছিলাম সেটা পাইনি, মানে সাজানো ছিল না, সেটা একটু ছোটই ছিল, মানে লম্বায় 5 ফিট আর পাশে মনে হয় 3 ফিট ছিল। তো সেটা আমি মনে করতাম যে পারফেক্ট হতো, বাট যেহেতু ডিসপ্লেতে ছিল না তাই একটু সামনে এগিয়ে এই যে ব্রাদার্সের ফার্নিচারের দোকানে চলে আসলাম। এটা ব্রাদার্সের সেকেন্ড ফ্লোরে। তো এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফার্স্টে সোফাও কেনার আছে, বাট এখন কিনবো না, সোফাটা পরে কিনবো। তো আগে একটা জিনিস কিনে নিই। তো এই যে এই টেবিলটাই মূলত কিনবো, আমার ইচ্ছা যে কেনার। তো আসলে অনেক অনেক দিনের স্বপ্ন যে একটা মার্বেলের টেবিল থাকবে। আমার আসলে মার্বেল অনেক বেশি পছন্দ, মার্বেলের এই প্রিন্ট অনেক পছন্দ। তো বাসার যে স্টাইলস আছে না, সেটা সেম টু সেম টেবিল একটা দেখলাম। আমার বাসার টাইলসের কালার হচ্ছে একটু ক্রিম কালার, তো আমি চাচ্ছিলাম না ক্রিম কালারটা, আমি চাচ্ছিলাম একটা হোয়াইট কালার নিতে। তো এই যে দেখেন কি সুন্দর দোলনা, এই দোলনাটার দাম কিন্তু অনেক কম, মাত্র 25,000 টাকা। আর এই যে টেবিলগুলো, একটা দাম 1,25,000 দেখলাম, একটা 1,80,000 এরকমও আছে, কমের মধ্যেও আছে, বেশিও আছে। তো এগুলো ভ্যারি করছে আপনার চেয়ারের উপর, চেয়ারের ডিজাইনের উপর। চেয়ারের দামও কিন্তু অনেক বেশি, এক একটা 5,000 করে মনে হয়। তো সেই হিসাবে আপনার জিনিসের দাম কিন্তু ভ্যারি করবে। তো এই দোলনাটা আমার এত পছন্দ হয়েছে, মাত্র 25,000 টাকা দিয়ে এত সুন্দর একটা দোলনা। তো এই যে এইটা হচ্ছে আমার বাসা খালি জায়গা। তো এখন টেবিলটা চলে আসবে, আমরা অর্ডার দিয়ে এসেছি, টাকা পয়সা দিয়ে এসেছি। তো দেখেন টেবিলটা চলে এসেছে, টেবিলটা কিন্তু অনেক বড়। তো আমি চাচ্ছিলাম যে একটা ছোট হলে ভালো হতো, বাট আমাদের বাংলাদেশে ছোট টেবিল কিন্তু পাওয়া যায় না একদম, মানে একটা দোকানেও ছোট টেবিল পাইনি, তাই অন্যথা এই বড় টেবিলটাই নিতে হয়েছে। এটা হচ্ছে 6 ফিট বাই কত জানি 4 ফিট মনে হয় নাকি। তো এই যে টেবিলটা দেখেন, খুবই রাজকীয় একটা টেবিল। তো আমার তো দেখি মাথা নষ্ট হয়ে গিয়েছে যে বাসায় জায়গাটা একদম খেয়ে ফেলবে, বাট না, রাখার পরে দেখলাম যে ভালোই মানিয়েছে, সুন্দর মানিয়েছে।
বাসাটাকে এখনও পরিপূর্ণভাবে সাজাতে পারিনি, তো টুকটাক সাজাবো। আমার বাসার থিম আমি রেখেছি হোয়াইট আর গোল্ডেন, এই দুইটা কালার আমাদের বাসায় বেশি আছে এবং বেশি মানায়। তো আপনাদের কাছে কেমন লেগেছে টেবিলটা কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। প্রথম দিকে অতিরিক্ত বড় মনে হয়েছিল, বাট এখন আস্তে আস্তে ভালোই লাগছে। মার্বেলের টেবিল যেহেতু মোছামুছির তেমন একটা ঝামেলা নেই, $1 দিলেই হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।